আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ক্যাটাগরির কিছু ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা specially gaming, moving, study, editing এবং কোডিং, পাশাপাশি অফিস পারপাস ইউজ করার জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে টোটাল ছয়টা ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। যেমন এখানে গেমিং এর জন্য ল্যাপটপ পাবেন, মুভি দেখার জন্য ল্যাপটপ পাবেন, এডিটিং এর জন্য ল্যাপটপ পাবেন, অফিসিয়াল কাজকর্ম করার জন্য ল্যাপটপ পাবেন, স্টাডির জন্য ল্যাপটপ পাবেন, কোডিং করার জন্য কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি মডেল আছে, কোন ল্যাপটপটা স্পেশালি কোন কাজের জন্য পারফেক্ট হবে, এরকম একটা বেসিক ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সর্বপ্রথম আমরা গেমিং এর জন্য একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ দেখাবো, যেটা সিলেক্ট করেছি লেনোভো লিজিয়ন সিরিজের ল্যাপটপ। আপনারা সবাই কম বেশি জানেন, গেমিং ল্যাপটপের জগতে কিন্তু লেনোভো লিজিয়ন এবং আসুস ব্র্যান্ডের যে ল্যাপটপগুলো থাকে, এই ল্যাপটপগুলো হচ্ছে সারা বিশ্ব জুড়ে পপুলার। এটা খুবই রিজনেবল প্রাইসে, একটু ব্যাকডেটেড, এটা খুবই রিজনেবল প্রাইসের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Legion Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর। আপনারা সবাই কম বেশি জানেন যে গেমিং বলেন অথবা প্রোডাক্টিভিটি কাজ করেন, এই দুইটা হাই প্রফেশনালি করতে গেলে কিন্তু প্রসেসরটা অবশ্যই এইচ ক্যাটাগরি হলে ভালো হয়। তো সেখানে আমরা সিলেক্ট করেছি Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি এবং 500 জিবি হার্ড ড্রাইভ আছে। That means ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। তো গেম খেলার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে না, সেটা কিন্তু হয় না। তো এটাতে আমরা জিপিইউ পেয়েছি Nvidia GeForce GTX 1050 Ti, 4 GB dedicated graphics এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স আর 15.6 ইঞ্চি 144 হার্টজ রিফ্রেশ রেটের ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যেটা গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। লিজিয়নের লোগোটা জ্বলে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম রিজনেবল প্রাইস, মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা মুভি দেখার জন্য স্পেশালি একটা ল্যাপটপ দেখাবো। মুভি দেখার জন্য মূলত ল্যাপটপ আসলে অত হাই কনফিগারেশনের প্রয়োজন হয় না। মোটামুটি একটা বড় সড়ো ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে অথবা গ্লোসি ডিসপ্লে হলে তো সবার জন্যই পারফেক্ট হয়। একটু লাইট ওয়েট হলে ভালো হয়, সেটা ক্যারি করতে পারবে। তো তার জন্য আমরা সিলেক্ট করেছি এটা একটা ব্র্যান্ড নিউ বক্স সহকারে আমাদের কাছে ল্যাপটপ চলে এসেছে। এটার কম বেশি রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে আছে, যেটা 100% ব্র্যান্ড নিউ বক্স সহকারে, যেটা কোর i5-এর 13 জেনারেশন ইকুইভ্যালেন্ট প্রসেসর। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation, specially ল্যাপটপটাতে 8 GB RAM DDR5-এর কিন্তু 512 জিবি এসএসডি এবং 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে।
মোটামুটি হালকা পাতলা লাইট ওয়েট ক্যারি করার জন্য অথবা স্টাডি কাজের জন্য চাইলে এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন আপনারা, বা এই ল্যাপটপটা ইউজ কমফোর্টেবল। আর এটা পারচেস করতে পারবেন অনলি 50,500 টাকা। তবে একটা বিষয় আপনারা এটা সিলেক্ট করতে পারেন, একদম যারা ইউজ ল্যাপটপ কিনতে কনফিউশনে আছেন যে আমরা ইউজ ল্যাপটপ কিনবো, কিছুদিন পরে যদি নষ্ট হয়, অনেকের অনেক রকমের কনফিউশন থাকে, তো তাদের জন্য মূলত টার্গেট করে আমরা এই প্রোডাক্টটা সিলেক্ট করেছি। মাত্র 50,500 টাকায় 13 জেনারেশন, তাও একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আপনারা চাইলে মুভি দেখার পাশাপাশি যে কোনো প্রফেশনাল অথবা অফিস পারপাস ইউজ করতে পারবেন। নেক্সটে আমরা একটা ভিডিও এডিটিং এর জন্য ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের এক্সপিএস। তো ডেলের এক্সপিএস 15 এই ল্যাপটপগুলো মূলত হাই রিলেটেড যে সফটওয়্যারগুলো থাকে, video editing, rendering, 2D 3D টাইপের মডেলিং, এই কাজগুলো আপনারা স্মুথলি করার জন্য ডেলের এক্সপিএস আপনারা সিলেক্ট করতে পারেন। তো এটার কনফিগারেশনটা খুবই ভালো। এটা Core i7 9 generation H ক্যাটাগরির প্রসেসর। আমরা মূলত একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা সকল ধরনের কাজ যে ল্যাপটপগুলিতে একদম কমফোর্ট ফিল ভাবে করতে পারবেন, সেই ধরনের কিছু প্রোডাক্টেই কিন্তু আমরা আপনাদের জন্য সব সময় কালেক্ট করে থাকি। এটা Core i7 9 generation H ক্যাটাগরির processor, 6 core 12 thread, 13-14 MB cache memory, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। তার সাথে পাবেন Nvidia GeForce GTX 1650 4 GB capacity dedicated graphics। That means ল্যাপটপটাতে 12 GB graphics আছে, 8 GB share, 4 GB dedicated এবং 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যেটা 144 হার্টজ এর রিফ্রেশ রেট। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে স্পেশালি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। যেরকম ডেলের এক্সপিএস 15, 13 সব ল্যাপটপগুলোই কিন্তু এরকমের আশেপাশে বিল্ড কোয়ালিটি থাকে। তো ভিডিও এডিট করা অথবা রেন্ডারিং যেটাই দেন না কেন, অথবা প্রফেশনাল কাজ করার জন্য যারা ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করেন বা সিলেক্ট করেন, তারা এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে 67,500 টাকা। তো এরকম দামি দামি ল্যাপটপ যে আমরা সেল করি অথবা আপনারা যে কেনেন, এগুলোর আসলে সেল করার পরে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কেমন, এটা অনেকের জানার প্রয়োজন থাকতে পারে বা জানতে চান কেনার পূর্বে। তো আমরা কিন্তু আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। That means 1 বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আর অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। তবে আমরা কেন বেশি দেই? আমরা স্পেশালি কোনো রিপেয়ার হিস্ট্রি আছে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ টুকটাক সমস্যা থাকতেই পারে, তো রিপেয়ার হিস্ট্রি আছে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা বা কপি ব্যাটারি, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয় এবং আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাদেরকে দেই।
এটা হচ্ছে আমরা অফিস পারপাস ইউজের জন্য সিলেক্ট করেছি। যারা কর্পোরেট ইউজার আছেন বা কর্পোরেট অফিসের জন্য আপনারা ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু বড় সড়ো ডিসপ্লে হবে, তো তারা চাইলে এটা দেখতে পারেন। আমরা দেখেছি ইতিপূর্বে ম্যাক্সিমাম কর্পোরেট অফিস 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে ল্যাপটপ সিলেক্ট করেন, তার সাথে নাম্বারিং প্যাডটা থাকতে হবে। তো এটা সবকিছুই আছে। আর তারা আরেকটা বিষয় সতর্ক থাকেন বা আরেকটা বিষয় তারা সিলেক্ট করেন, সেটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজ আছে কিনা, কারণ তারা এই ল্যাপটপগুলিকে নেটওয়ার্কিং এর আওতায় রেখে অরিজিনাল উইন্ডোজ থাকলে সেটা তাদের জন্য ইউজ কমফোর্টেবল হয়। আর এটা কোর i5 এর 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। এটা পারচেস করতে পারবেন অনলি 58,500। তো 58,500 টাকায় এরকম এলিট ক্যাটাগরির একটা এলিট বুক ল্যাপটপ, প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির যেটাই ধরি না কেন, আপনারা যদি নতুন ল্যাপটপ পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু ইকোনমিক সিরিজ পাবেন, তাও কিন্তু আপনার কিনতে গেলে মোটামুটি 70-75 হাজার টাকার মতো একটা বাজেটের প্রয়োজন হয়। সেটা কিন্তু এরকম মেটাল বিল্ড এবং প্রিমিয়াম ক্যাটাগরি পাবেন না। সো আপনারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটা এখনো যেই কন্ডিশনের আছে সেটা দিয়ে মোটামুটি 4-5 বছর আপনারা ইউজ করতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি তো থাকলোই। তো নেক্সটে আমরা যাব হচ্ছে স্টুডেন্টদের জন্য, যেটা বর্তমান বাজারে সবচেয়ে পপুলার, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। সারফেসটা আমরা স্টুডেন্টদের জন্য কেন সিলেক্ট করি এটা অনেকের জানার বিষয় থাকতে পারে। সারফেস ল্যাপটপ মূলত লাইট ওয়েট হয় এবং স্লিম হয়, আর এটার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। তার পাশাপাশি ল্যাপটপগুলো অন্য যে কোনো ল্যাপটপের থেকে কিছুটা আনকমন, যদিও সারফেস ল্যাপটপ এখন মোটামুটি কমন হয়ে যাচ্ছে, তো তবে অন্য ল্যাপটপের সাথে যদি আমরা কম্পেয়ার করি সেক্ষেত্রে কিছুটা আনকমন হয়ে থাকে। আর ল্যাপটপগুলো হচ্ছে ইনডোর আউটডোর আগেই বলেছি ইউজ করার জন্য কমফোর্টেবল। পাশাপাশি এই ল্যাপটপগুলিকে যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা অবশ্যই এই ল্যাপটপগুলিতে সিলেক্ট করতে পারেন, কারণ উইন্ডোজের ভিতরে সারফেসই একমাত্র ব্র্যান্ড যেটার পারফরমেন্স কখনো ড্রপ করে না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা একদম ভালো পারফরমেন্সই পাবেন। তো তবে সারফেসের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, 15 ইঞ্চি পাবেন, 13 ইঞ্চি পাবেন এবং এখানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে স্পেশালি সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা কোর i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা। 13.5 ইঞ্চি pixel sense touch screen, 2K রেজলিউশনের display, auto brightness controller আছে, যেটা আপনারা ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা স্পেশালি ল্যাপটপগুলো নিয়ে কোডিং করেন তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। আর এটা সিলেক্ট করার রিজন হচ্ছে এটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, যে ল্যাপটপটাতে লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং হাই কোয়ালিটির কোডিং বা খুব রাফ অ্যান্ড টাফ কোডিং করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা তিনটা ভেরিয়েন্ট আছে, যেমন লাইক 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন, এটা জি সিরিজের একটা প্রসেসর, কোডিং করার জন্য। এটা আবার টাচ স্ক্রিন, not touch screen দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। তো জি সিরিজের প্রসেসর, যেটা কোডিং করার জন্য খুবই কমফোর্টেবল হবে, যার বেসিক স্পিডই কিন্তু 2.40 gigahertz, starting basic speed 2.40। So coding করার জন্য এটা খুবই কমফোর্টেবল। এবং এর সাথে যে র্যামটা আমরা পাচ্ছি 8 জিবি র্যাম, এটা কিন্তু DDR5-এর। 11 জেনারেশন প্রসেসর কিন্তু দুইটা র্যাম ইউজ করে, DDR4 এবং DDR5 দুইটাই হয়, বাট এটা হচ্ছে DDR5 4267 বাস এবং 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। আর এটাতে গ্রাফিক্স পাচ্ছেন কিন্তু ইন্টেলের Iris Xe 4 GB capacity share graphics। তো এই ল্যাপটপটা স্পেশালি কোডিং করার জন্য আমরা সিলেক্ট করেছি। আর এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 8 ঘন্টা থেকে 9 ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 46,500 টাকা, ফাটাফাটি প্রাইস। চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি গেমিং, মুভি দেখার জন্য ল্যাপটপ, ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ, অফিস পারপাস ইউজ করার জন্য ল্যাপটপ, কোডিং করার জন্য ল্যাপটপ অথবা স্টাডির জন্য ল্যাপটপ সিলেক্ট করতে চান বা ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিও থেকে আপনারা যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনায়াসে প্রত্যেকটা ল্যাপটপ 4-5 বছর ইউজ করার মতো কোয়ালিটি এভরি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো থাকলোই। তবে আবারও বলি, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস বিভিন্ন রকম হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সবসময় মেনটেন করি এবং ওয়ারেন্টি সেগুলো হচ্ছে স্ট্রং থাকে এক বছরের, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস অন্য জেনারেলি যে প্রোডাক্টগুলো থাকে তার থেকে একটু বেশি হয়ে থাকে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।